প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটা কাঁথা নিয়ে। এটা কাঁথা, এটা হচ্ছে অনেক মোটা কাঁথা, সাদা কাঁথা। এই কাঁথাটা যদি আপনারা দিতে চান এখনই কমেন্ট করে ফেলবেন। আর হচ্ছে এই কালারটা আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা কাঁথার। প্রথমে আমি কাজের ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এক সাইজের কাজ, সবগুলো সুতি সুতায় কাজ করা, সুতি সুতায় কাজ করা, তার মানে জামাতে যে কাজ সুতাগুলো দিয়ে কাজ করা হুবহু সেই সুতায় কাজ করা। আর এটা হচ্ছে ডাবল পাটের কাঁথা। এটা হচ্ছে কাপড়টাও কিন্তু অনেক মোটা, ডাবল পার্ট হলেও কিন্তু কিছু কিছু পাতলা কাপড় আছে, কিন্তু ডাবল পার্ট হলেও কিন্তু খুব সফট হয়। এটা কিন্তু আসলে ই না, মানে খুব পাতলা না, মানে সফট এবং পাতলা হয় যে কাজগুলো কাপড়গুলো সেই কাপড়গুলো না। এটা হচ্ছে মোটা কাপড়, পপলিন কাপড়ের চেয়ে এটা হচ্ছে আর একটু মোটা। তো আমি আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে কাঁথাটা দেখেন, আসলে দেখানোটা খুব একটা প্রবলেমই হয়ে যাচ্ছে মনে হয়, তারপরও আমি যতটুকু সম্ভব এই যে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখে নেবেন। দেখেন মাল্টি কালার সুতায় কাজ করা এই কাঁথা হচ্ছে একদম হোয়াইট কালার, কোনো ঝুট ঝামেলা নেই, দাগ টাগ নেই। তো আপনারা খুব সহজে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আপনারা যদি অনলাইনে অর্ডার করেন যে কোনো জায়গায়, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। আপনারা আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ দিয়ে দেবেন, আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে। আর আপনারা কী ধরনের ভিডিও চান সে বিষয়গুলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন।